কোন মায়ের সন্তানের বুকের পাটা আছে এসে বলুক এখানে একটা হাদিস দেখা আমাকে, সাহস নেই।
এক মাহফিলে এক বক্তা, এর নাম হলো আবু মুসা আশআরী। এই বক্তা আমাকে ইন্ডিকেট করে আমার নামে কিছু কথা বলেছিল হাজারো জনতার সামনে। বলছিল এইভাবে যে আমাদের দারোয়ানি এলাকায় যে একজন ফেতনা ছড়াচ্ছে, ফেতনা ছড়িয়ে যাচ্ছে, এই কথা বলছে।
সম্মানিত ভাইরা, আমাদের দারোয়ানিতেও কিছুদিন আগে একজন ফেতনাবাজ এরকম ফেতনা ছড়াচ্ছিল, ছড়িয়ে যাচ্ছে, প্রত্যেকটা জায়গায় ছড়িয়ে যাচ্ছে।
বলার পরে উনি দুইটা হাদিস শবে বরাত সম্পর্কে পেশ করছে, দুইটা হাদিস। কিন্তু আমি বলতে চাই, যেহেতু এই ভিডিওটা অবশ্যই ওর কাছে যাবে, যেহেতু এই আলোচনা ইউটিউবে যায়, ফেসবুকে যায়, ফেসবুক পেজে যায়, অবশ্যই শুনবে, এই জবাবটা আমি তাকে দিচ্ছি। তা যেহেতু দুইটা হাদিস জাতির সামনে উপস্থাপন করছে, তার আলোচনাটা আমি ইউটিউবে শুনেছি, শোনার কারণে আমি এর জবাবটা দিচ্ছি, এই আলোচনাটা চলে যাবে তার কাছে, সেজন্য জবাব দেয়। তা বিষয়টা হলো, আমাকে বলছে যে সে ফেতনা ছড়াচ্ছে। তা আমি বলতে চাচ্ছি যে আমি ফেতনা ছড়াচ্ছি, আমার কোন বক্তব্য, কোন আলোচনা হাদিস কোরআনের বাইরে আমি করেছি, হাদিস কোরআনের বাইরে হয়েছে, তুমি আমাকে প্রমাণ দিবে, তোমাকে প্রমাণ দিতে হবে। আর যে দুইটি হাদিস তুমি বলেছ, বলার পরে অনেক কথা বলেছ, যে দুইটা হাদিস বলছো, একটা দার্সে তিরমিজি থেকে সাতশত উনচল্লিশ নম্বর হাদিস, এই হাদিসটি তুমি বলেছ, এই হাদিসটি সহি নয়, যেহেতু ক্যামেরা হচ্ছে, এই হাদিসটি সহি নয়। এই হাদিসটি অনেক মুহাদ্দিস যারা, তারা হাদিস নিয়ে গবেষণা করে, হাদিস নিয়ে যারা মন্তব্য করেছে, এই হাদিসটি দার্সে তিরমিজির সাতশত উনচল্লিশ নম্বর হাদিস, এই হাদিসটি সহি নয়। অনেক মুহাদ্দিসের মতে এই হাদিসটি জাল। এই হাদিসটি তুমি বলেছ, আমাদের স্টাডি মোটে হাদিসটি যঈফ এবং জাল, কিন্তু তুমি হাদিসটির ব্যাখ্যাও সঠিকভাবে করতে পারো নাই। আমি তোমার আলোচনা শুনেছি, তুমি হাদিসটির ব্যাখ্যা করতে পারো নাই। হাদিসটি যদিও যঈফ জাল,
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একদিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা ঘরের মধ্যে পাচ্ছেন না, আল্লাহর নবীকে খুঁজতেছেন কিন্তু কিন্তু পাচ্ছেন না। হঠাৎ করে দেখলেন বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতুল বাকির মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের সালাত আদায় করতেছেন। বলেন সুবহানাল্লাহ।
কিন্তু হাদিসের যে যঈফ হাদিস, জাল হাদিস, এই হাদিসের অর্থটা তুমি করতে পারো নাই। আবু মুসা আশআরী, আমি তোমাকে বলছি, এই যে অর্থটা হবে কি, আল্লাহর নবী মধ্য রজনীতে মধ্য রজনীতে জান্নাতুল বাকিতে গিয়ে আকাশের দিকে তাকিয়ে তিনি দেখতেছেন। হাদিসের শব্দ, হাদিসের অর্থ এতটুকুই হবে। এই হাদিসের আরবি ইবারতটা আমি কাট করে ইউটিউবে দেব, এই আলোচনার সাথে দেব, তুমি দেখবে। আরেকটা হাদিস তুমি বলেছ, এই হাদিসটি আসছে মেশকাতে, এই হাদিসটি জাল, হাদিসটি সঠিক নয়। এই হাদিসটি হায়াত সম্পর্কে, জন্ম সম্পর্কে, তারপরে আমলনামা পেশ করা সম্পর্কে তুমি বলেছ চারটা পয়েন্ট, এই হাদিসটা সঠিক নয়। আবার এই হাদিস দুইটি বলার পরে তুমি বলছো যে কে কোন বাবার বেটা আছে, কে কোন বাবার পুত আছে, যে বুকে থাপড়িয়ে তুমি বলছো যে এর জবাব যেন দেয়, এই হাদিসগুলো জাল প্রমাণ করে, এই হাদিসগুলো যঈফ প্রমাণ করে, এভাবে তুমি বলছো।
কোন মায়ের পুত আছে বলতে পারবে? জোরে বলেন, বলতে পারবে? কোন বাপের সন্তানের কোন মায়ের পুতের বুকের পাটা আছে আমার কাছে? এখানে এসে বলো, এখানে এসে বলো, কেউ আছে? কারণ কোন মায়ের সন্তানের বুকের পাটা আছে এসে বলুক এখানে একটা হাদিস দেখা আমাকে। সাহস নেই, আসবে না। শুধু মানুষের কানে মন্ত্র ঢুকাবে কিভাবে মানুষকে ইবাদত থেকে, সালাত থেকে, সিয়াম থেকে মানুষকে দূরে রাখা যাবে, ঠিক না বেঠিক?
কিন্তু আমি তোমাকে বলতে চাই, তুমি দুইটা হাদিস বলার পরে তুমি হাদিসের নাম বলো নাই, হাদিসের তুমি নাম্বার বলো নাই যে কোথায় আছে হাদিস, কিন্তু তুমি এমনি এমনি হাদিসগুলো বলে গিয়েছো। কিন্তু বলতে চাই, এখানে তুমি ভুল করছো, এই হাদিসগুলো সঠিক নয়, আবারও আমি বলছি। আর একটা তুমি কথা বলছো যে সেটি হলো যে আবু জাহেলের সম্পর্কে তুমি একটা কথা বলছো, যে জনসাধারণকে তুমি বলতেছো যে আবু জেহেলকে কি তুমি চেনো, বা আবু জেহেলকে কি তোমরা চেনো? আবু জেহেলকে, আবু জেহেল হচ্ছে আল্লাহর নবীর আপন চাচা, এ কথা তুমি বলছো।
আবু জাহেল চেনে না। আবু জাহেল হচ্ছে কায় জানো? আবু জাহেল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজের কি ছিল?
চাচা, আর শয়তানের শয়তান।
কিন্তু কোনো হাদিস গ্রন্থে, কোনো সিরাত গ্রন্থে, কোনো রেজাল শাস্ত্রে এরকম একটা কোনো কথা পাওয়া যায় না, একটা হাদিস পাওয়া যায় না, একটা দলিল পাওয়া যায় না যে আবু জাহেল রাসূলের নিজের চাচা, এ কথা না, প্রতিবেশী হিসাবে চাচা, কিন্তু নিজের চাচা এ কথাটা তুমি ভুল বলছো, এজন্য এর সমাধান তোমাকে দিতে হবে, এটা তুমি বলেছ। তা যাই হোক, আমি শেষ যে কথাটা বলতে চাই সেটি হলো এই, আবু মুসা আশআরী তোমাকে বলছি, তুমি যে কথাগুলো আমার সম্পর্কে বলছো এই কথাগুলোর চ্যালেঞ্জ আমি তোমার কাছে ছুড়ে দিচ্ছি। তুমি যদি এর দলিল সহি, এই দুই হাদিস তুমি বলছো, এই হাদিসগুলো যদি সহি হয় আমার সাথে তোমাকে বসতে হবে। তুমি কোথায় বসবে, কোন মুফতিকে সামনে নিয়ে তুমি বসবে, আমি তোমাকে জাল প্রমাণ করে দেব। আর যদি তুমি সহি প্রমাণ করতে পারো তাহলে আমি আর কোনো দিন মাইকে মুখ লাগিয়ে সঠিক হাদিসগুলো আমি আর বলবো না।